বলছি একটু আপনার নাম পরিচয়টা।
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে আপনি তো মেলায় ছিলেন।
হ্যাঁ, আজকে মেলায় 12ই আশ্বিন সিদ্ধপুর যে মানিক মাহাতোর মেলা ছিল, ওই মেলা সমাপ্ত হয়ে গেল।
আচ্ছা। হ্যাঁ।
মেলায় খুব সুন্দর মানে দর্শক লড়াইও দেখলো।
ঠিক। যাই হোক, মোটামুটি মেলা ভালোভাবে পেরেছে।
দারুণ পেরেছে মেলা।
এইখানের ফলাফলগুলো একটু।
ফলাফল এখানে তোমার প্রায় তিনটা ছিনিয়ে নিয়েছে।
আচ্ছা।
একটা হচ্ছে 1 নম্বর, 2 নম্বর প্রাইজ।
হ্যাঁ।
চিনিবাস মাহাতো প্রাইজ গাড়া ফুসুড়ে নিয়েছে 2 নম্বরটা। আর একটাই হচ্ছে 6 নম্বর, একটা হচ্ছে সঞ্জীব মাহাতো জবড়া, আর একটি হচ্ছে 8 নম্বর সঞ্জীব মাহাতো জবড়া।
আচ্ছা।
মানে তিনটি প্রাইজ গেছে।
মানে তিনটে প্রাইজ গেছে, 11টি কাড়ার খেলা ছিল।
11টি টাকা খেলা ছিল।
1 নম্বর,
1 নম্বর 6 আর 8, এ 2,
মানে এক নাই, 1 নম্বর 2 নম্বর, 1 নম্বর খেলাটা কি মানে লাগে না?
না, 1 নম্বরে যে খেলা ছিল এখানে জগদীশ মাহাতোর কাড়া কমিটির, ওর সাথে জোড়া ছিল হারাধন মাহাতো লাতড়া, গোরাবাজার থানা।
হ্যাঁ।
ও কাড়া তোমার মাথা দেয়নি, ওই জন্য ওর লড়াইটা জয়যুক্ত হয়নি।
যাই হোক, আজকের মেলা মোটামুটি ভালোভাবে পেরে গেছে।
হ্যাঁ, মেলা খুব সুন্দর পেরে গেছে।
প্রাইজ বিতরণ তো আশা করছি শেষ।
প্রাইজ প্রায় বিতরণ হয়েছে, কিন্তু যাই হোক ওই যে পার্টি জয়ী হয়েছেন ওনারা হয়তো কোনো কারণবশত কাড়া চাপাচাপি করছে নাকি, আমাদেরও টাইম সীমা অনেক পার হয়ে গেল, সেটা আমরা কমিটির হাতে রেখে দিলাম।
তারা আগে আসতে পারেনি। হ্যাঁ।
ওনাদের প্রাইজ আমরা যাই হোক এবার বুঝছেন তো টাইমটা একটু দেখি, সেই জন্য আমরা স্টেজ থেকে নামিয়ে গেলাম।
হ্যাঁ, যাই হোক, মানে কমিটির তো দায়িত্ব থাকবে যে এরপর।
হ্যাঁ, দায়িত্ব থেকে গেল, ওটা মানিক মাহাতোর দায়িত্ব আছে।
যাই হোক, যদি মানে আসে সেই ওরা এসে নিয়ে প্রাইজ নিয়ে যেতে পারে কি।
হ্যাঁ, ওই ইউটিউব নিয়েই হবে ওটা।
যাই হোক, তাহলে আজকে আবার আর একটা কিসের বিশেষ বার্তা দিয়েছিলেন?
ও, আজকে এই বার্তাটা দেওয়া হচ্ছে 21শে আশ্বিন বাংলা, যেসব কাড়া মালিকদের লড়াই ডাক দিয়েছিল বা কনফার্ম হয়েছিল, সেইগুলান তোমার দিনটা পরিবর্তন করা হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা,
তাহলে আজকে যেমন এক জায়গায় পরিবর্তন হয়ে গেল, পরিবর্তন হয়ে গেল, যেটা মুকরু ওর 21শে আশ্বিন মেলা ছিল, ওটা আজকে কনফার্ম হয়ে গেল, এখানে মাইকিং হয়ে গেল, 20 আশ্বিন হচ্ছে,
ঠিক। হুম হুম হুম। আচ্ছা, মানে একদিন আগে, একদিন।
একদিন আগে হয়েছে।
আচ্ছা,
আর ভূতাং আছে, ভূতাঙ্গ ফোন করেছে আমাকে, ওনারা হয়তো 22ও করতে পারে, 23ও করতে পারে।
হ্যাঁ, মানে ওনারা 21শে করবে না।
না না, 21শে কোনো মেলা হবে না।
তাহলে যাই হোক, রসিকরা মানে মানছে আর কি দিনটাই।
মানে মানতে ওটা আদিবাসী কুর্মী সমাজের
ঠিক ঠিক ঠিক। যাই হোক, মোটামুটি মেলা ভালোভাবে পাইরেছে।
প্রথম
আর আপনাদের যেটা এখন বিশেষ করে কারার মালিকদের উদ্দেশ্যে বর্তমানে বলার কি, যে সবগুলো যেমন পৌঁছে।
সেটা বর্তমান বলা হচ্ছে 21শে আশ্বিন অক্টোবরের 8 তারিখ সকাল 11টা পর্যন্ত টেস্কি স্ট্যান্ড আমাদের মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটি যেসব আছেন কারা মালিক বা কারা প্রেমিক, ওনাদেরকে অনুরোধ করে বলছি কারা মালিক দিকে, প্রতিটি মালিক গ্রাম থেকে গাড়ি মেয়া ছেলে নিয়ে আমাদেরকে সেদিন প্রতিবাদ সভায় সেইখানে মুক্ত সেই সভায় যে থাকছেন ঝাড়খণ্ড থেকে তোমার জয়রাম মাহাতো, সুদেশ মাহাতো আর মান আমাদের মূল খুঁটি মূল মান্ত্রা অজিত প্রসাদ মাহাতো।
Purulia. যাই হোক।
তাহলে 8ই অক্টোবর 21শে আশ্বিন দিনটা যেন সবাই খেয়াল রাখে কাড়া মালিকরা। ওই জন্য কাড়ার যত ডেট ছিল, চার পাঁচটা লড়াই ছিল 21শে আশ্বিন, ডেটগুলো নাগা পিছু করে আমরা সংযতা করে কাজ করছি। দেখো, আমি এই নিয়ে আমার বক্তব্য শেষ করছি। দু কথা, দু কথা।